আসসালামু আলাইকুম, আমি তাওহিদ হাসান তানভীর, আপনাদেরই ভাই। আমি আরেকটা ব্লগ নিয়ে আসলাম। আর আজকে আমরা যাব আদর্শ কলেজ। আমরা যাওয়ার পথে যাচ্ছি। আর এদিকে আসলাম, রাস্তাটা অনেক আঁকা বাঁকা, অনেক ভিউটা অনেক দেখে ভালো লাগছে। আর ওই পাশে লাইন, আমরা লাইন পার হয়ে যাব। আর মোড়টা দেখেন, ফার্স্টে মোড়টা দেখে, আর সামনে রেল গেট, রেল গেটটা অতিক্রম করে তারপর চলে যাব আমরা আদর্শ কলেজের দিকে। আদর্শ কলেজটা দেখাবো আজকে আপনাদেরকে। এই যে রেল গেট দেখেন, এটা দুই পাশে লাইন, আর এটা সামনে একটা মসজিদ রেল গেটের পাশে। আর আমরা বাজারের দিক চলে আসলাম। বাজারের দিক চলে আসার পর আর এইদিকে পাথর ভাঙতেছে। আমরা যাচ্ছি সামনের দিক, চলে চলে যাচ্ছি। ভিউটা অনেক ভালো লাগছে বিকেলে। লাগার পর আমরা যাব আজকে আদর্শ কলেজ। আর এইদিকে পাথরগুলো কি সুন্দর দেখাচ্ছে, অনেক বড় বড় উঁচু। আর এটা শিমুল গাছ, কি সুন্দর। আর রাস্তার দিক যাচ্ছি, রাস্তাটা কিছুদিন আগে ভালো করছে। আর এদিকে ভিউটা দেখেন, আর ওপাশে একটা গোডাউন সামনে। আর অনেক রাস্তাটা সামনে অনেক খারাপ, আমরা ওইদিকে যাব না। যাওয়ার পর আমরা আসলাম আদর্শ কলেজের সামনে। সামনে আদর্শ কলেজ আমরা এখন ঢুকবো। আদর্শ কলেজের ভিউটা দেখাবো কি সুন্দর। আর একটা দেখেন, আদর্শ কলেজের ভবনটা অনেক বড়, কি সুন্দর দেখা যাচ্ছে। আর সামনে নারকেল গাছ গাচ্ছে, অনেক সুন্দর দেখাচ্ছে। এটা আদর্শ কলেজ, অনেক বড় কলেজটা। কলেজটা দেখে আমাকে ভালো লাগছে। আর এদিকে আমরা চলে আসলাম কলেজের ল্যাবে। একটা ল্যাব আর একটা ভবন এগুলো। আর সামনে বাগানটা অনেক দেখে ভালো লাগছে, ফুলের গাছ গাচ্ছে আর ফুল ফুটছে, অনেক ভালো লাগছে, বিভিন্ন রকমের ফুলের গাছ। আর এদিকে মাঠটা অনেক বড়, কি সুন্দর কৃষ্ণচূড়ার গাছ আছে। আর এইদিকে আরেকটা বাগানে চলে আসলাম। বাগান গাছে অনেক ফুলগুলো ফুটছে, ভালো লাগছে। দুইটা বাগান আছে এইদিকে। আর এদিকে আরেকটা মাঠ। কলেজটা অনেক বড়, নারকেল গাছলা দেখে অনেক ভালো লাগলো। আদর্শ কলেজ, আমাদের পাটগ্রামের আদর্শ কলেজ। আর আপনারা সবাই আসবেন। আর এই কলেজ কিছুদিন আগে ভাইরাল হয়েছে। আর আদর্শ কলেজ এইটাই হলো আদর্শ কলেজ, আপনাদেরকে দেখাতে আসলাম। আর আমার বন্ধু সহ আছি আমি। আর আমি আদর্শ কলেজ থেকে চলে আসলাম এখন রাস্তার দিক।